দিনটা ছিল শুক্রবার, মোটামুটি সবার অফিস বন্ধ, তো বাসায় আছে। ঠিক বিকেলবেলা আমি যেই টাইমে ইফতারি বানাতে রান্নাঘরে যাই ঠিক সেই টাইমটাই আমি চলে গিয়েছি রান্নাঘরে। আর আজকে বলছি যে সবাই আমাকে একটু সঙ্গ দিবে। আজকে আমরা ইফতারিতে ইফতারিতে কোনো ভাজা পোড়া রাখবো না। আজকে আমাদের স্পেশাল রেসিপি কি থাকবে আর আমরা কি দিয়ে ভাত খাবো সব কিছু নিয়েই থাকছে আজকের ভিডিও। হ্যালো, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তা আজকের ইফতারিতে আমাদের যেহেতু ভাজা পোড়া থাকবে না, তা আমি চাইছি বেশ কিছু ফলের জুস দিয়ে আজকে আমরা ইফতার করব। আর ইফতারের পরপরই আমরা ভাত খাবো। আর আমাদের আজকে ভাতের সাথে স্পেশাল মেনু হচ্ছে বাইন মাছ। এই বাইন মাছের ভিডিওটা আমি অলরেডি আপনাদের সাথে শেয়ার করেছি, বাট এটা আমি কিভাবে রান্না করেছি সেটা আজকেই শেয়ার করব। তা আমি যখন রান্না করে চলে গিয়েছি, পপি আর আমার বরকে কিছু কাজের দায়িত্ব দিয়ে দিয়েছি, তারাও সেই সবগুলো কাজ করতেছে। এদিকে আমি বাইন মাছটা একটু হালকা ভেজে নিয়েছি। তারপরে এই যে বাইন মাছটাকে আমি একটা কড়াইতে কষাতে দিয়ে দিয়েছি। মোটামুটি ঘরে যেসব ঘরোয়া মশলা থাকে সেসব মশলা দিয়েই আমি বাইন মাছটা বসাইছি। এখানে কোনো স্পেশাল মশলা ইউজ করা হয় নাই। তবে এই মাছটাকে আমি একটু সময় নিয়ে কষাবো। আমার কাছে মনে হয় বাইন মাছটা একটু শক্ত প্রকৃতির মাছ, তাই এই মাছটাকে একটু সময় নিয়ে কষাতে হয় বা কষালে ভালো লাগবে। যেহেতু আমি আগে কখনো রান্না করি নাই, আমার বাইন মাছটা ধরে বা রান্না করতে গিয়ে এরকমটাই মনে হয়েছে। এদিকে বর তার শক্ত হাতে আমার বেলের শরবতটা এত সুন্দর করে ফিনিশ করে দিয়েছে, আমার দেখেই মন ভালো হয়ে গেছে। আর আমি তরমুজটা কেটে নিয়েছি, তরমুজেরও জুস করে ফেলবো। আর বাইন মাছটা বেশ কিছুক্ষণ কষানোর পরে আমি একটু পানি দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ আমি এই পানিতেই কষাবো এবং একটা পর্যায়ে পানিটা আমি খুব বেশি রাখবো না। তা আমি এই বাইন মাছে একটু ঝালের পরিমাণটা বেশি দিয়েছি, কেন জানি আমার মনে হয়েছে একটু ঝাল ঝাল হলে মনে হয় এই মাছটা খেতে ভালো লাগবে। এদিকে আমি ভাবছিলাম যে আনারসের জুসও করবো কিনা। এই যে আমার ফলের ঝুড়ির ফাইনাল লুক কি দেখতে কেমন হয়েছে বলেন তো আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। অল্প দামের মধ্যে ঘর সাজাতে আমার অনেক বেশি পছন্দ। আমার কাছে মনে হয় যে অনেক অনেক দাম দিয়ে জিনিসপত্র কিনে ঘর সাজাবো আর তাতেই ঘরটা অনেক বেশি সুন্দর লাগবে, ব্যাপারটা কিন্তু সেরকম না। যাই হোক, আমি টেবিলে চলে আসছি, আমার সবগুলো শরবত রেডি। আজকে সবাই শরবত দিয়ে ইফতার করবে। আর নিহার সব সময় বায়না থাকে, সে হচ্ছে দই চিরা খাবে। আর যেদিন সে খুব বেশি বাহানা করে সেদিন আমি দই চিড়েটা রেডি করি, তবে সেটা সবার জন্যই করি। আমার কাছে মনে হয় একজনের জন্য করতে যেরকম কষ্ট, সবার জন্য করতেও সেরকম কষ্ট। তাহলে আমরা সবাই খাবো না কেন? যদিও বাসায় দই চিড়াটা খুব বেশি সবাই পছন্দ করে না, বাট যখন আমি করি সবাইকে একটু একটু খাওয়াতেও চেষ্টা করি, যেহেতু এটা রমজানে খাওয়া স্বাস্থ্যসম্মত। এদিকে আজানের আর খুব বেশি বাকি নাই, আমি চলে আসছি আর ফ্রিজ থেকে সবগুলো শরবত নামিয়ে নিচ্ছি। এগুলো হালকা ঠান্ডা হয়েছে আর সবাইকে ডাকাডাকি করতেছি যেন টেবিলে চলে আসে। আমার কাছে খুব ভালো লাগে যে ইফতারের পাঁচ মিনিট আগে সবাই টেবিলে আসে, এসে বসবে, কথা বলবে, আর আমি এই সুযোগে সব কিছু রেডি করব। আমার টেবিলটা যেহেতু ছোট, আমি চাইলেও সব কিছু একসাথে টেবিলে রাখতে পারি না, এজন্য ইফতারের টাইমে আমি শুধু ইফতারের আইটেমগুলোই টেবিলে রাখি, বাকি আইটেমগুলো আমি সরিয়ে রাখি। আমার বর অলরেডি চলে আসছে। তা আমার বর মোটামুটি ভাজা পোড়া খাইতে খুব বেশি পছন্দ করে, যদি সেটা বাসায় হয় বা আমার হাতের হয়, তবে সে সবচেয়ে বেশি পছন্দ করে ভাত। আজকে ইফতারির পরে সে ভাত খাবে, এটা তার জন্য খুবই আনন্দের একটা ব্যাপার। যাই হোক, সবাই সবার শরবত নিয়ে বসে গেছে। এদিকে পপিকেও আমি ডাকাডাকি করতেছি, সেও চলে আসবে। আর আমরা সবাই মিলে অলরেডি ইফতার করেও ফেলছি, আজান দিয়ে দিয়েছে। আর ইফতারের পর পর আমাদের স্পেশাল মেনু বাইন মাছ দিয়ে আমরা সবাই ভাত খাবো। নিহাল বারবার আমাকে জিজ্ঞাসা করতেছে যে এই মাছটা কেমন খেতে, কেমন হবে। ওকে আমি বললাম তুমি মাছের কালারটা দেখো, এটা খেতে অনেক মজা, তুমি খেয়ে দেখো। আর এই মাছটা অনেক ভালো, যেহেতু এটা নদীর মাছ। যাই হোক, সেও আমাদের কথা শুনে শুনে টেবিলে চলে আসছে, সেও বাইন মাছ দিয়ে ভাত খাবে। নিহাল আর কখনোই বাইন মাছ খায় নাই, এই ফার্স্ট টাইম খাবে। আমার বর এই যে বাইন মাছ দিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। তবে আমার বর আমার রান্নাটা খুবই পছন্দ করছে, যদিও সে রোজা রাখছে, বাট সে রান্নার পরপরই বলছে যে এটা খেতে অনেক বেশি মজা হবে, কালার দেখেই বোঝা যাচ্ছে। বর খুশি হলে আমিও খুশি। Thank you so much.